টিজারটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, দুর্দান্ত এবং সঠিক শব্দটাই সঠিক, তুফান।
মানে আর কেমন লেগেছে যে শাকিব খানের এইভাবে যে প্রেজেন্টেশন, তার এইভাবে যে আবির্ভাব হওয়া?
আমার মনে হয় আবির্ভাব হওয়ার কিছু নাই, শাকিব ভাই সবসময়ই এরকমই, he was always a fantastic performer. তো কারেক্ট ডিরেক্টরশিপটা খুব ইম্পর্ট্যান্ট। এটা আমি গান গাইতে গেলেও আমাকে বিভিন্ন মিউজিক ডিরেক্টর বিভিন্নভাবে ইউটিলাইজ করতে পারে, বের করে আনতে পারে। তো তেমনি একজন অ্যাক্টরকেও আমার মনে হয় যে তার ডিরেক্টর ওইভাবে বের করে আনতে পারে। তো রাফি ভাই চমৎকার করে শাকিব ভাইকে তুলে এনেছেন এবং এই রকম শাকিব ভাইকেই হয়তো আমরা সবাই দেখতে চাই সবসময় এই তুফানি আন্দাজে।
Thank you.